মেলা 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 শুরু হয়ে গেছে হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলা, বাইমাইল কোনাবাড়ী, গাজীপুর। দলে দলে চলে আসুন হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলাতে। শুরু হয়ে গেছে আপনাদের সেই বাণিজ্য মেলা। চলে আসুন আজই দ্রুত জলদি জলদি আপনি আপনার পরিবার পরিজন ও ছোট্ট সোনামণিদের নিয়ে এই মেলাতে। এই মেলাতে রয়েছে ছোট্ট মণিদের অনেক রকম বিনোদন সাইট। জানেন জয়নাব মেলাতে সমস্ত প্রকার রাইডস শুরু হয়ে গেছে, বাচ্চারা আসা শুরু হয়েছে ও প্রত্যেকটি লোক দলে দলে আসা শুরু হয়ে গেছে এই মেলাতে। এখন হস্তকুটির শিল্প বাণিজ্য মেলা পরিপূর্ণভাবে চালু হয়ে গেছে। আপনারা চলে আসুন প্রত্যেকে হস্ত।
এবারে ট্রেনে উঠছি। আরে অনেকই লাগাইছে, আমি তো
এই সেই ঢাকার সেই বিখ্যাত চটপটি হাউস চলে এসেছে এখন হস্তকুটির শিল্প বাণিজ্য মেলাতে। এই সেই সেলফি টাওয়ার, যে টাওয়ারের নিচে মানুষ ছবি তোলার জন্য ভিড় জমাবে। এই যে বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য বিনোদন বন্ধুরা চলে এসেছে। এবার আপনারাও চলে আসুন বিনোদনের জন্য হস্তকুটির বাণিজ্য হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলাতে। বিভিন্ন প্রকার খেলাধুলা শুরু হয়ে গেছে। বা আপনারা আর দেরি করবেন কেন, দ্রুত চলে আসুন হস্তশিল্প কুটির বাণিজ্য মেলাতে। হ্যাঁ, অবশ্যই স্থানটি ভুলবেন না, এটা বাইমাইল কোনাবাড়ি হরিণচড়া মাঠে। চলে আসুন দ্রুত, চলে আসুন আজই।